প্রিয় মক্কা মদিনা ছেড়ে দেশে ফিরেছি ঠিকই, কিন্তু মনটা এখনো রয়ে গেছে সেই পবিত্র ভূমিতে। চোখ বন্ধ করলেই ভেসে ওঠে কাবা শরীফের সামনে দাঁড়িয়ে কান্না ভেজা দোয়া, রিয়াদুল জান্নাতে ইবাদত ও অর্ধ ঘন্টার জন্য স্বর্গে অবস্থান। হাজারো মানুষের সাথে একসাথে তাওয়াফ করেছি, হাজরে আসওয়াদে চুমু খেয়েছি, সেন্স হারিয়েছি। আর সেই শান্তির স্পর্শ যেটা কেবল মক্কাতেই সম্ভব। প্রতিটা ভোরে ফজরের আজান, সন্ধ্যার পর মসজিদুল হারামের আলোর ঝলমলে দৃশ্য, জমজমের ঠান্ডা পানি আর মাকামে ইব্রাহিমের সামনে কাঁপা কাঁপা হাত, সবকিছু এখন স্মৃতি। কিন্তু মন বলে আমি এখনো সেখানে। দেশে ফিরেছি ঠিকই, কিন্তু অন্তরটা পড়ে আছে এখনো সেই সৌদিতে। প্রিয় মক্কা মদিনা যেন আত্মার একটি অংশ। আল্লাহর কাছে একটি প্রার্থনা আমার, হে আমার রব, তুমি আবারও ডেকে নাও সেই পবিত্র ভূমিতে।